My tribute to my best singer Zubeen Garg sir. Please do like, share and subscribe my Sohini's Disha channel for more videos. Thank you. Ya Ali रहम अली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद अली, या अली ये मेरी जान ये जिंदगी, इश्क पे हाँ मिटा दो लुटा दो मैं अपनी खुदी, यार पे हाँ लुटा दो मिटा दो मैं ये हस्ती, या अली रहम अली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद अली, या अली ये मेरी जान ये जिंदगी। নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভীষণ হঠাৎ করে আপনাদের সামনে ভিডিও করতে এলাম, জানাতে এলাম একটি দুঃসংবাদ যে চলে গেছেন আমাদের প্রিয় সকলের মনের বিখ্যাত গায়ক জুবিন গর্গ স্যার। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করুন বন্ধুরা, এই মর্মান্তিক দুঃখের খবরটি শোনার পর আমি যে অবস্থায় আছি সে অবস্থায় ভিডিও করলাম। আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের সকলের প্রিয় বিখ্যাত গায়ক জুবিন গর্গ স্যার আর আমাদের মধ্যে নেই। তিনি চলে গেছেন না ফেরার দেশে। আমাদের তথা গোটা বিশ্বের সঙ্গীত জগতের কাছে এটি একটি অত্যন্ত মর্মান্তিক সংবাদ, অপূরণীয় ক্ষতি। আমাদের মতন লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত ভক্ত অনুরাগী শুভানুধ্যায়ীদের কাছে অত্যন্ত হৃদয় বিদীর্ণ সংবাদ যে আমাদের প্রিয় গায়ক আর আমাদের মধ্যে নেই। তিনি চলে গেছেন আকাশের তারাদের দেশে, না ফেরার দেশে, চিরশান্তির চিরঘুমের দেশে। সিঙ্গাপুরে গিয়ে মৃত্যু হয় এই বিখ্যাত গায়ক জুবিন গর্গ স্যারের। সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। সেখানে স্কুবা ডাইভিং করার সময় শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। তড়িঘড়ি সিঙ্গাপুর পুলিশ তাকে সমুদ্র থেকে উদ্ধার করে নিকটবর্তী হসপিটালে অত্যন্ত সংকটজনক অবস্থায়, অচেতন অবস্থায় আইসিইউ মেডিকেল কেয়ার ইউনিটে, ইন্টেন্সিভ মেডিকেল কেয়ার ইউনিটে রাখলেও শেষ রক্ষা হলো না। মাত্র 52 বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করে সকলকে কাঁদিয়ে দিয়ে চলে গেলেন আমাদের প্রিয় গায়ক জুবিন স্যার। ডাক্তারদের, চিকিৎসকদের শত প্রয়াসকে ব্যর্থ করে দিয়ে চলে গেলেন আমাদের প্রিয় গায়ক। রেখে গেলেন অগণিত অনুরাগী ভক্তদের, রেখে গেলেন তার অমর সৃষ্টি, বিখ্যাত সব গান। তাঁর চলে যাওয়ার স্মৃতি অত্যন্ত বেদনাদায়ক হলেও কোটি কোটি অগণিত ভক্তদের, অনুরাগীদের মনে চিরস্মরণীয় হয়ে বেঁচে থাকবেন গায়ক জুবিন গর্গ স্যার। তাঁর একের পর এক হিট গান উপহার দিয়ে মন্ত্রমুগ্ধ করেছিলেন তার শ্রোতাদের, ভক্ত অনুরাগীদের। তার গ্যাংস্টারের ইয়া আলী গানটি বিশ্ববিখ্যাত, বিশ্ব রেকর্ড করেছে।
ছোটবেলা থেকেই জুবিন স্যারের জীবন বৈচিত্র্যে ভরা। পরিবারে সকলে ছিলেন ভীষণ গুণী। বাবা ছিলেন বিখ্যাত সাহিত্যিক, মা ছিলেন গায়িকা ও নৃত্যশিল্পী। মায়ের কাছেই তাঁর সঙ্গীত জীবনের প্রথম হাতেখড়ি। শুধু সঙ্গীত নয়, সঙ্গীতের পাশাপাশি সিনেমা, সাহিত্য সহ সামাজিক নানা কাজে তিনি তাঁর গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। অসমে পড়াশোনা করতে করতে গানের প্রতি অমোঘ টানে মাঝপথে পড়াশোনা ছেড়ে সঙ্গীতে মনোনিবেশ করেন। প্রথম দিকে শিখেছেন তবলা ও লোকগান। তাঁর জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায় 1992 সালে তিনি পশ্চিমী ধাঁচের সোলো গান গাওয়ার মধ্যে দিয়ে প্রথম জনপ্রিয়তা লাভ করেছিলেন।
আসুন আমরা জুবিন স্যারের একদম ছোটবেলা থেকে বর্তমানকালের সাফল্যের কথা স্মরণ করি। মাত্র 3 বছর বয়সেই মায়ের কাছে তার সঙ্গীত জীবনের গান শেখার হাতেখড়ি। তার পিতা মাতা দুজনেই ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। সুতরাং বাড়িতে সঙ্গীতের পরিবেশ থাকায় খুব ছেলেবেলা থেকেই, খুব ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি ছিল তার অমোঘ আকর্ষণ। জুবিন গার্গের জীবন বৈচিত্র্যে ভরা। ছোটবেলা থেকে প্রচুর স্ট্রাগল করে, কঠোর পরিশ্রম করে তিনি সাফল্যের চরম সীমা পৌঁছেছিলেন।
মেঘালয়ের একটি ছোট্ট গ্রামে তার জন্ম। দুই বোন, বাবা মা এবং জুবিন স্যার, এই নিয়ে ছিল তাদের পরিবার। পরে তারা আসামের জোরহাটে চলে আসেন। সেখানেই তার স্কুল জীবন। তার পরবর্তীকালে তিনি বিজ্ঞান নিয়ে স্নাতক স্তরে ভর্তি হওয়ার পরে সঙ্গীতের প্রতি অমোঘ আকর্ষণে তিনি পড়াশোনা মাঝপথেই ছেড়ে বা পড়াশোনার সাথেই বলা যায় তিনি তার সঙ্গীত জীবনকেই পেশা হিসেবে শুরু করেন। 1992 সাল থেকেই তার সঙ্গীত জীবনে প্রবেশের শুরু। অসমিয়া ভাষায় তার অনামিকা নামের অ্যালবাম প্রচণ্ড হিট হওয়ার পর তিনি 1995 সালে নিজের ভাগ্যের সাফল্যের জন্য বা ভাগ্য পরীক্ষার জন্য তিনি মুম্বাইয়ে চলে আসেন। মুম্বাইয়ে তিনি একের পর এক হিট গান আমাদের উপহার দেন। অজস্র পুরস্কার তার ঝুলিতে, কিন্তু সবথেকে চরম সাফল্য তিনি পেলেন 2006 সালে অনুরাগ বসুর গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানটি গেয়ে। তিনি ইয়া আলী গানের অসম্ভব জনপ্রিয়তার জন্য গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস পান। বাংলা, হিন্দি, অসমিয়া সহ প্রায় 40টি ভাষায় তিনি গান গেয়েছেন। অসংখ্য পুরস্কার তাঁর ঝুলিতে। সুরকার, গায়ক, গীতিকার, প্রযোজক হিসেবেও তিনি প্রচণ্ডভাবে সফল। শিল্পীর স্ত্রী একজন গরিমা, একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার। 2002 সাল থেকেই উত্তর পূর্ব ভারতের সেলিব্রিটি কাপল বলা চলে জুবিন স্যার এবং গরিমা ম্যামকে। ভারতীয় বংশোদ্ভূত পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতের স্রষ্টা জুবিন মেহতার নাম অনুসারে তাঁর নামকরণ করা হয় zubeen garg।
zubeen স্যারের পুরো নাম জুবিন বড় ঠাকুর, কিন্তু তিনি তার গোত্রনাম ব্যবহার করতেন গর্গ, zubeen garg। তার বোনের 2002 সালে দুর্ঘটনায় মৃত্যু zubeen স্যারকে ভীষণভাবে নাড়া দিয়েছিল, শোকাহত করে তুলেছিল। বোনের স্মৃতিতে তিনি অ্যালবামও প্রকাশ করেছিলেন। কোভিডের সময় গুয়াহাটির দোতলা বাড়ি তিনি কোভিড রোগাক্রান্ত ব্যক্তিদের জন্য তাঁর দরজা খুলে দিয়েছিলেন। তিনি দান ধ্যানের পাশাপাশি সামাজিক অনেক সমাজসেবামূলক কার্যের সাথেও যুক্ত ছিলেন। তিনি ছিলেন অসম্ভব প্রতিভাবান মানুষ। তিনি 11 বছর বয়স থেকেই তবলা সহ প্রায় 12 রকম বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। আগেই বলেছি, তার পিতা এবং মাতা দুজনেই ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী। বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট। এছাড়াও তিনি কপিল ঠাকুর নামেও সাহিত্য সঙ্গীত রচনা করতেন। সুতরাং বাড়িতে সঙ্গীতের সাহিত্যের পরিবেশ থাকায় zubeen স্যার নিজের সঙ্গীত প্রতিভা, সাহিত্য প্রতিভা, সুরকার, গায়ক, গীতিকার, প্রযোজক হিসেবেও চরম সাফল্য পেয়েছিলেন। অসাধারণ মনোমুগ্ধকর, মন্ত্রমুগ্ধকর সঙ্গীত পরিবেশনের মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন তাঁর ভক্ত অনুরাগীদের কাছে সঙ্গীতের ঈশ্বর স্বরূপ। উত্তর পূর্ব ভারতের সঙ্গীত ও সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছিলেন zubeen স্যার। 2024 সালে আসামের ডিগবয় শহরে প্রায় 20 ফুট উঁচু zubeen স্যারের মূর্তি নির্মাণ করা হয়, যে মূর্তির তিনি নিজেই সে মূর্তি উন্মোচন করেন। তবলা, হারমোনিয়াম, ড্রাম সহ 12 রকম বাদ্যযন্ত্র তিনি বাজাতে পারতেন। অসমিয়া সহ 40টি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। 40টি ভাষায় তিনি গান রেকর্ড করেছেন। বাংলায় ভীষণ জনপ্রিয় সমস্ত গান উনি আমাদের উপহার দিয়েছেন।
টলিউড, বলিউড সহ বিশ্ববিখ্যাত এই শিল্পী জুবিন গার্গ স্যারের প্রতি রইল আমাদের অন্তরের আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমার মতন অগণিত ভক্ত, অনুরাগী, শুভাকাঙ্ক্ষীদের তরফ থেকে তাঁর পরিবারের প্রতি রইল সমবেদনা এবং আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে জুবিন গার্গ স্যারের আত্মার চিরশান্তি কামনা করছি। জুবিন স্যার বেঁচে রয়েছেন তার অমর সঙ্গীতগুলির মধ্যে দিয়ে, তিনি বেঁচে থাকবেন আমাদের সকলের অন্তরে। তিনি বেঁচে রয়েছেন তার অমর সৃষ্টি সঙ্গীতের মাধ্যমে কোটি কোটি, লক্ষ লক্ষ কোটি কোটি অনুরাগী ভক্তদের, শুভাকাঙ্ক্ষীদের হৃদয়ে, আমার মতন কোটি কোটি ভক্তদের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, বেঁচে আছেন জুবিন গার্গ স্যার। ধন্যবাদ। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।